ওসমান হাদীকে জঙ্গি হিসেবে ট্যাগ করেছে মেটা ইন্ডিয়া অফিস। সম্প্রতি ফেসবুক থেকে একে একে ওসমান হাদির সমস্ত ভিডিও আনএভেলেবল হতে দেখা গেছে। হাদির তিনটি ভিডিও আপলোড করার পর পেজ হারিয়েছেন সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ। প্রধান উপদেষ্টার পেজ থেকেও আপলোড করা হাদির কবিতা নামিয়ে ফেলা হয়েছে রিপোর্ট করে। বিশ্বস্ত একটা সূত্র the delta লেন্সকে নিশ্চিত করেছে, ওসমান হাদিকে নিয়ে ভারতীয় দূতাবাসগুলোর সামনে বিক্ষোভের পরই মেটার রিজিওনাল অফিস থেকে ওসমান হাদিকে সন্ত্রাসী ট্যাগ করে ভিডিও নামিয়ে ফেলা শুরু হয়। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যার সুষ্ঠু বিচারের দাবিতে রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান কর্মসূচি পালন করেছেন সংগঠনটির নেতাকর্মীরা। শুক্রবার ছাব্বিশ ডিসেম্বর জুমার নামাজের পর শাহবাগ মোড় অবরোধ করায় ওই এলাকায় সাময়িকভাবে যান চলাচল বন্ধ হয়ে যায়। দুপুর থেকেই ইনকিলাব মঞ্চের সদস্যরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে শাহবাগে জড়ো হতে থাকেন। অবরোধ কর্মসূচিতে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের বলেন, আজ থেকে এই শাহবাগের নাম আমরা শহীদ ওসমান হাদি চত্বর ঘোষণা করলাম। হাদি হত্যার বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন রাজপথ থেকে সরবে না। উল্লেখ্য, গত বারো ডিসেম্বর পল্টনের বক্স কালভার্ট রোডে দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গত বৃহস্পতিবার আঠারো ডিসেম্বর তিনি মারা যান। এই ঘটনায় পল্টন থানায় প্রথমে হত্যা চেষ্টা মামলা দায়ের করা হলেও হাদির মৃত্যুর পর মামলাটি নিয়মিত হত্যা মামলায় রূপ নেয়।